আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই যে এখানে আমি পনেরোশো Sunali Murgi পালন করতেছি আজকে পাঁচ দিন। এই পাঁচ দিনের ভিতর আমার কি কি ভুল ছিল, এবং শুধু ভুল না, যেগুলো একদম মারাত্মক লেভেলের ভুল ছিল সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ এখন আমার বাচ্চাগুলো খুব ভালো আছে, সুস্থভাবে খেলাধুলা করতেছে, দেখতে পারতেছেন। তো এই প্রথম দিন থেকে পাঁচ দিন পর্যন্ত আমি কি কি ভ্যাকসিন বা মেডিসিন ইউজ করছি সেটার সাথে আগে আপনাদের পরিচয় করা দিই। এক নম্বরে হচ্ছে এই যে এখানে দেখতে পারতেছেন এই যে ইমোলাইট, এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির এই যে ইমোলাইট। দুই নম্বর হচ্ছে আমরা যেটা ইউজ করতেছি হচ্ছে আপনার এটা অ্যান্টিবায়োটিক, এই যে স্কোয়ার কোম্পানির এই যে কোজিনভেট, এটাও স্কোয়ার কোম্পানির। আরেকটা ইউজ করতেছি হচ্ছে আপনার এই যে এখানে নভোভাইটাল, ঠিক আছে, লিকুইড, সব কয়টাই লিকুইড। এখানে হচ্ছে এটাও স্কোয়ার কোম্পানির। তো এখন আমার ভুলগুলো কি ছিল, খাবারের পাত্র এবং পানির পাত্র দুটোটাই ফুল করে ভরে দিতাম, যেটা মারাত্মক ডেঞ্জারাস একটা বিষয়। কারণ বাসি পানি খাইতে হইতো, বাসি খাবার খাইতে হইতো। এটা কেন করতাম? এটা করতাম যেন বারবার খাবার পানি না দেওয়া লাগে, বারবার যেন খাদ্য না দেওয়া লাগে। এতে যে আমি ভুল করতেছিলাম এটা কিন্তু আমি বুঝতে পারতেছিলাম না, কারণ অল্প করে মুরগি পালছি, এত মুরগি পালি নাই। তো যাই হোক, পরে দেখলাম যে আস্তে আস্তে পানি যখন আমি একটু ঘন ঘন দেওয়া স্টার্ট করছি, তখন দেখলাম পানিটাও মোটামুটি ভালো খাইতেছে এবং বাচ্চাও আলহামদুলিল্লাহ ভালো আছে। আর ওই বাসি পানি খাওয়ায়া আর বাসি খাদ্য খাওয়ায়া বাচ্চার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, বাচ্চাগুলো একদম দুর্বল হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ এখন দেখতে পারতেছেন এই যে খুব সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে। আমি চেষ্টা করতেছি এক প্রতি এক ঘন্টা বা দুই ঘন্টা বা দেড় ঘন্টা পর পর পানিগুলো চেঞ্জ করে দেওয়ার, এতে পানিটাও বেশি খাইতেছে, বাচ্চাগুলোও সুস্থ থাকতেছে। আর এই চেঞ্জ করার এখানে আরেকটা বিশাল বড় একটা বেনিফিট আছে, আপনার ভ্যাকসিন খুবই কম লাগবে, মেডিসিন অনেক কম লাগবে। তো আপনারা চেষ্টা করবেন পানির পাত্রগুলো যত দ্রুত সম্ভব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নতুন করে পানি দেওয়ার, এতে আপনাদেরই লাভ হবে, ভ্যাকসিন কম লাগবে, বাচ্চা অসুস্থ কম হবে। তো অল্প করে দেন, বাচ্চারা খাইবো বেশি, খুঁজবো বেশি।
তা আমার এই পর্যন্ত আমার ছয়টা বাচ্চা মারা গেছে। একটা বাচ্চা প্যাকেটেই মারা ছিল, আর একটা বাচ্চা হচ্ছে আমার খাদ্যের যে পাত্রগুলো দিই, এই খাদ্যের পাত্রের নিচে পড়ে গেছিল। আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে এখানে দেখতে পারবেন, এই দেখেন খাদ্যের পাত্রের নিচে আলাদা করে এই যে এমন একটা ইয়া দেওয়া রয়েছে, পানির মুখা বলতে পারেন এটাকে। আমরা যে পানির পাত্রে যে মুখাটা আছে, মুখাটাকে এটা এভাবে করে দিয়ে তারপরে এটার উপরে খাদ্যের পাত্রটা রাখছি, যেন বাচ্চাটা ঘাড় সোজা করে আরামসে খেতে পারে। এখন এটা করতে গিয়েও আমরা একটা ভুল করছি। এটা দেওয়াটা ভুল হয় নাই, ভুল হয়েছে এই যে পাত্রটা, এই যে দেখতে পারতেছেন এখানে মোটামুটি ভালো একটা তলে একটা গ্যাপ রয়েছে। এটা যখন এভাবে রাখতে যাই তখন বাচ্চা নিচে পড়ে মারা গেছে, ঠিক আছে, বাচ্চা নিচে পড়ে গেছিলো, যেটা খেয়াল করি নাই। এটা অনেক বড় একটা নিজের জন্য একটা ভুল হয়ে গেছে, আপনারা অবশ্যই এটাকেও খেয়াল রাখবেন। তো এগুলো হচ্ছে আমার ভুল ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। এবং যে মেডিসিনগুলো ইউজ করলাম, মেডিসিনগুলো খুবই ভালো আমার কাছে মনে হয়েছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এটা কিন্তু শীতের সময় ইউজ করা যাবে না, এটা শুধু গরমের জন্যে, ঠিক আছে, শীতের ভ্যাকসিন আলাদা। তো আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মনে করেন যে এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারলেন, তো ভিডিওতে একটা লাইক করে দিবেন। Thank you, আসসালামু আলাইকুম।